ডিজিটাল অর্থনীতির যুগে বেড়েই চলেছে অনলাইনে জালিয়াতির সংখ্যা। যত দিন যাচ্ছে মানুষ তত বেশি অনলাইনে লেনদেন করতে শুরু করেছে। ব্যবহারকারীদের এই প্রবণতাকেই বর্তমানে কাজে লাগাচ্ছে প্রতারকেরা। কখনো কার্ড ব্লক বা কখনো লটারি জেতার নামে নিরীহ মানুষের কষ্টের টাকা হাতিয়ে নেওয়া হচ্ছে। গ্রাহকদের এই প্রতারণা থেকে রক্ষা করতে সতর্ক করা হচ্ছে, কিন্তু তাতেও আখেরে কিছুই লাভ হচ্ছে না। এবার এক ফোনেই একেবারে গায়েব কয়েক লক্ষ টাকা। কেওয়াইসি করানোর নাম করে ফোন করে, আর সেই ফোনেই একেবারে গায়েব হয়ে গেল চার লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। জীবনে সর্বোচ্চ সঞ্চয় হারিয়েছেন একজন ব্যক্তি। Hooghly জেলার উত্তরপাড়ার ভদ্রকালীর উননব্বই রামলাল দত্ত রোডের বাসিন্দা প্রভাত কুমার সরকার। আসলে ঘটনাটা ঠিক কি ঘটেছিল সেটা এবারে আপনাদেরকে একটু খুলে বলি। প্রতারণার শিকার হওয়া ব্যক্তির নাম প্রভাত কুমার সরকার। কেন্দ্র সরকারের অডিট বিভাগের প্রাক্তন কর্মী তিনি। তার উত্তরপাড়ার একটি প্রাইভেট ব্যাংকে সেভিংস অ্যাকাউন্ট আছে, আর সেই ব্যাংকের কর্মীর পরিচয় দিয়ে তাকে একজন ফোন করেন। বলা হয় কেওয়াইসি আপডেট করতে হবে, একটা OTP গেছে সেটা বলতে। বৃদ্ধ মানুষ, তিনি প্রথমে বুঝতে পারেননি বিষয়টি। তিনি OTP দিতে অস্বীকার করেন। প্রতারক তাকে বোঝায় যে OTP না দিলে কেওয়াইসি আপডেট হবে না, সেক্ষেত্রে অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এরপর OTP দিতে থাকেন, আর তারপর পর চারবারে মোট চার লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকা গায়েব হয়ে যায়। পরে যখন বুঝতে পারেন তখন আর কিছুই করার ছিল না। এরপর প্রতারিত বৃদ্ধ ব্যাংকে গিয়ে বিষয়টি জানান। ব্যাংক পুলিশে অভিযোগ করতে বলে। উত্তরপাড়া থানা এবং চন্দননগর পুলিশের সাইবার বিভাগে অভিযোগ দায়ের করেন ওই প্রতারিত।
আমাকে এখানে। তারপর একটার পর একটা OTP পাঠাচ্ছে। আমি বললাম, না, OTP তো দেওয়ার ইয়ে নিয়ম নেই। বলছে, তাছাড়া আমি ভেরিফাই করবো কী করে?
অভিযোগকারী প্রভাত কুমার সরকার বলছেন, ব্যাংক থেকে আমার কাছে ফোন এসেছিল, বলে হেড অফিস থেকে ফোন করছি। প্রথম যখন OTP চায় বলি OTP দেওয়ার নিয়ম নেই, বলে OTP ছাড়া ডকুমেন্ট ভেরিফাই আমরা কি করে করব। এরপর একটা OTP আসে, চারবারে মোট চার লক্ষ ছিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকা কেটেছে। আমি একজন প্রবীণ নাগরিক, আমি একজন প্রাক্তন কেন্দ্রীয় সরকারি কর্মী এবং নিজের জমানো সঞ্চয় হারিয়ে বর্তমানে তিনি একেবারে দিশেহারা হয়ে পড়েছেন। কি বলছেন প্রভাত কুমার সরকার, শুনব।
তো এখান থেকে আমার ফোন গিয়েছিল, তাতে যে বলেছে যে আপনার হেড অফিস থেকে আমি ফোন করছি, আপনি যেসব ডকুমেন্ট দিয়েছেন সেগুলো ভেরিফাই করার জন্য আমি আপনার এখান থেকে বলেছি। তারপর প্রথম যখন OTP, আমি বলি OTP তো দেওয়ার নিয়ম নেই OTP, তখন ওরা বলছে না OTP না দিলে এই ইয়ে ডকুমেন্টগুলো ভেরিফাই করবো কী করে, আপনাকে OTP দিতে হবে। তারপর একটার পর একটা OTP আসছে, হ্যাঁ, এইরকম তিন চারটা বোধ হয় OTP, মোট চারবারে চারবারে চার লাখ ছিয়াত্তর হাজার চার লাখ ছিয়াত্তর হাজার সাতশো উনচল্লিশ টাকা কেটেছে। প্রশাসন রয়েছে, আমি একজন প্রবীণ নাগরিক, রিটায়ারমেন্ট, হ্যাঁ, সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি ছিলাম, হ্যাঁ, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অডিট ডিপার্টমেন্টে চাকরি করতাম, সিনিয়র অডিটার। তারপরে এখন তো এই পনেরো বছর প্রায় হচ্ছে, হ্যাঁ, তো যাতে উপযুক্ত এই ব্যবস্থা হয়, প্রশাসন যদি তা করেন তাহলে খুব ভালো।
এই ঘটনার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। কে বা কারা এই কাজ করেছে তা জানতে তদন্তে নেমেছে পুলিশ। তবে সতর্কবার্তা একটাই, এই ধরনের কোনো ফোন কল বা মেসেজ এলে এড়িয়ে চলুন, তা না হলে এরকম অবস্থা আপনারও হতে পারে। তাই সাবধান থাকুন, সজাগ থাকুন।
নিয়ম নেই বলছে, তাছাড়া আমি এখানে করবো কী করে, আপনাকে OTP দিতে হবে। তারপর কিন্তু একটা দিলাম, আর আমি আমি কথা বলছি।
তবে এই ঘটনা কিন্তু একেবারে নতুন নয়। সাম্প্রতিক ইতিহাসে আমরা এমন অনেক ঘটনা দেখেছি যেখানে আবার এমনও দেখা গেছে কোনো ধরনের OTP ছাড়াই ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে গিয়েছে, এমনকি ফিক্সড ডিপোজিট থেকেও উধাও হয়ে গিয়েছে টাকা। তাই সতর্ক থাকুন, সাবধানে থাকুন, সজাগ থাকুন। কাকে কোন ডকুমেন্টস দিচ্ছেন, কার সঙ্গে কি কথা বলছেন অবশ্যই সবসময় নজরে রাখুন। কোনো পাবলিক প্লেসে নিজের ব্যক্তিগত কোনো কিছু সামনে নিয়ে আসবেন না। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে, সতর্ক থাকুন এবং অন্যান্য খবরের জন্য লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপে, তো এখনো পর্যন্ত ফলো না করে থাকলে ফলো করে নিতে পারেন প্রতিটা মুহূর্তের আপডেটের জন্য।